যে টেলিভিশনের মালিকানা আর বাড়ানো উচিত হবে না, বরং একটা সীমাবদ্ধ নিয়মতান্ত্রিকতার মধ্যে আমরা আনতে পারি। অ্যান্ড then যে পরামর্শগুলো আপনারা দিয়েছেন এখানে খুবই যুক্তিপূর্ণ, যে একটা বেতন কাঠামো নির্ধারণ করা, একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা। আমরা যখন ক্যামেরাম্যানদের ইন্টারভিউ নিতাম, একজন একটা হাউসে চাকরি করেন, ওনাকে এসে জিজ্ঞেস করা হয়েছে, ভাই আর জিবি কি, বলা হয়েছে হেডরুম কি, লুক রুম কি, প্রশ্ন করলে বলে ভাই ক্যামেরা দেন ছবি তুলে দেবো, এত প্রশ্ন টশ্ন করেন না। তার মানে হচ্ছে একটা বেসিক ট্রেনিং পর্যন্ত অনেক জার্নালিস্টকে দেওয়া হয় না বা দেওয়ার সুযোগটা নেওয়া হয় না। তো সবাইকে ধন্যবাদ। আমরা চাই সবচেয়ে ধন্যবাদ জানাই যে এরকম সিএনএন করেছে কার্টুন নেটওয়ার্কের মাধ্যমে, সে ধরনের আলাদা মানে সাপ্লিমেন্টারি চ্যানেল চালু করতে পারে। তো আমি লম্বা কথা বলতে চাই না, আমি বলতে চাই।